আসসালামু আলাইকুম ভাই।
ওয়ালাইকুম সালাম ভাই, ভালো আছেন ভাই?
জি আলহামদুলিল্লাহ ভাই, আজকে কি গাড়ি ডেলিভারি হচ্ছে?
আজকে ডেলিভারি হচ্ছে ওই হলুদ পাখি, হলুদ পাখি স্পার গ্লাস।
হলুদ পাখি। আপনার হলুদ পাখি বিদায় নিচ্ছে আপনার কাছ থেকে?
হ্যাঁ ভাই, জি ভাই, আজকে হলুদ পাখি মানে ডেলিভারি হবে এই কিছুক্ষণ পরে।
হলুদ পাখি বিদায় নিচ্ছে আজকে? আচ্ছা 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 আচ্ছা, তিনও সাইড বোর্ড।
তিনও সাইড বোর্ড হবে এটা ভাই, তিনও সাইড বোর্ড হবে, এসএস এর বাম্পার হবে, এসএস বাম্পার হবে।
আচ্ছা আচ্ছা, এসএস বাম্পার হবে,
তারপরে যে পিছনে স্পেয়ার চাক্কা আছে, জি স্পেয়ার চাক্কা, এই যে আপনি চাইলে তারা মারার সিস্টেম আছে এটা।
স্পেয়ার চাকা পিছনে থাকবে। আচ্ছা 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 আচ্ছা, এটাতে মোটর কন্ট্রোলার কত ওয়াট ভাই?
1500 ওয়াট ভাই, 1500 watt, Original 1500 watt ভাই।
1500 watt, original 1500 watt. ব্যাটারি কি ব্যাটারি ব্যবহার করছেন?
ব্যাটারি ভাই ইলং ব্যাটারি, ইলং ব্যাটারি, easy bike, easy bike battery, বড় অটো ব্যাটারি এটা ভাই।
ইলং ব্যাটারি। মিশুকের বড় না easy bike? easy বাইকের ব্যাটারি, বড় অটোর ব্যাটারি ব্যবহার করছেন। আচ্ছা আচ্ছা, কোন ভাই নিছে গাড়িটা?
এই গাড়িটা এই ভাই নিচ্ছে আজকে।
ভাই নিছে আজকে।
জি ভাই,
আচ্ছা আচ্ছা, সালামু আলাইকুম ভাই।
ওয়ালাইকুম সালাম ভাই।
ভাই কোথায় থেকে আসছিলেন আপনি?
পাগলা নয়ামাটিতে।
পাগলা নয়ামাটি থেকে। আচ্ছা আচ্ছা, এই গাড়িটা কি আপনার পছন্দ নিচ্ছেন?
হ্যাঁ।
আচ্ছা আচ্ছা, ব্যাটারি কি দিচ্ছে আপনাকে?
ইলং ব্যাটারি।
ইলং ইজি বাইকের ব্যাটারি দিচ্ছে।
হ্যাঁ।
আচ্ছা আচ্ছা, ব্যাটারি গ্যারান্টি কতদিন পাচ্ছেন?
6 মাস।
6 মাস। আচ্ছা আচ্ছা, আর গাড়িটা কি আপনার পছন্দ তো নিচ্ছেন?
হ্যাঁ হ্যাঁ।
আচ্ছা আচ্ছা, আপনি যেভাবে চাচ্ছেন ওইভাবে পাচ্ছেন তো?
হ্যাঁ।
কোনো কিছু তো আপনাকে যে আপনি যেভাবে চাচ্ছেন আপনার নিজের মন মতো করে গাড়িটা নিতে পারতেছেন তো?
হ্যাঁ হ্যাঁ।
কোনো সমস্যা হচ্ছে না তো ইনশাল্লাহ?
না। না।
আচ্ছা আচ্ছা, ঠিক আছে ভাই। তো ভাই এই গাড়িটা আজকে যাচ্ছে পাগলা নয়ামাটি না?
পাগলা নয় মাটি ভাই আজকে যাচ্ছে।
আচ্ছা আচ্ছা, আপনার এখান থেকে বাংলাদেশের 64 জেলা নিতে পারবে তো এই গাড়িগুলো?
আমার কাছ থেকে বাংলাদেশ 64 জেলা নিতে পারে আমার কাছ থেকে, মানে এই হলুদ পাখি গাড়ি।
হলুদ পাই গাড়িগুলো। এটা কি চকের জাম্পার ইজিলি খেলবে ভাই?
জি, সকেট জাম্পার ভাই ইজিলি খেলবে ভাই, একবারে একবারে ইজিলি ভাই।
ইজিলি খেলবে। আচ্ছা আচ্ছা, চকের জাম্পার কি 15 না 16 চকের জাম্পার?
এই যে দেখেন
মোটাটা দিচ্ছেন?
মোটাটা, মোটা সকেট জাম্পার দিচ্ছি।
মোটা চকের জাম্পার দিচ্ছেন। আচ্ছা আচ্ছা আচ্ছা, সম্মানিত দর্শক, এই গাড়িগুলো আমাদের কাছ থেকে নিতে পারবেন বাংলাদেশের যে কোনো প্রান্তে। আমাদের এই গাড়িগুলোর মধ্যে তিন সাইড বোর্ড থাকবে, বোর্ডটা গ্যারান্টি থাকবে 4 বছর, যদি কোনো আক্রমণ করে না ভাঙেন, তাই তো?
জি, তিনও সাইড বোর্ড থাকে। জি,
আর সিটগুলো থাকবে প্রাইভেট কার কোয়ালিটির সিট।
তারপর দেখেন ভিতরে পর্দা আছে একটা, এই যে পর্দা থাকবে।
আচ্ছা আচ্ছা, ভিতরে পর্দা থাকবে। আচ্ছা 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 ভাই, যদি বৃষ্টি বাদলের মধ্যে গাড়ি চালাতে পারবে এটা?
অবশ্যই পারবে ভাই বৃষ্টি।
অনেক বৃষ্টির মধ্যে ঝড় তুফান আসে, তখন গাড়ি চালাবে কি করে?
জি, এই যে দেখেন বৃষ্টির জন্য নিরাপদ, বৃষ্টির জন্য নিরাপদ।
নিরাপত্তা কি দিচ্ছেন?
এই যে পর্দা, সাইড পর্দা।
সাইড প্রোডাক্ট দিয়ে দিচ্ছেন? সাইড পর্দা থাকবে।
জি, সাইড পর্দা, এই যে দেখেন
আচ্ছা আচ্ছা, এটা আপনার সাইড পর্দা থাকবে।
সাইড পর্দা, দোনো সাইডে জায়গায় দুইটাই, দুইটা।
আচ্ছা আচ্ছা, দুনো সাইডে পর্দা হবে, দুইটাই, দুইটা পর্দা।
জি, এই যে দেখেন দুইটা, দুই সাইডে দুইটা পর্দা থাকবে।
আচ্ছা আচ্ছা, দুইটা গাড়িতে দুনো সাইডে দুইটা পর্দা ইউজ করবে।
জি,
আচ্ছা আচ্ছা, তো ব্যাটারি কি দিচ্ছেন?
ইলং ব্যাটারি, ইলং ইজি বাইকের ইলং ব্যাটারি,
ইলং ব্যাটারি, ইজি বাইকের বড় অটোর ব্যাটারি দিচ্ছেন। আচ্ছা আচ্ছা, পিছনে কি দুইটা ব্যাটারি?
পিছন দুইটা, সামনে দুইটা, এই যে সামনে দুইটা আছে,
সামনে দুইটা আছে। আচ্ছা আচ্ছা, সামনে দুইটা, মোট 4টি ব্যাটারি।
চার ব্যাটারি।
আচ্ছা আচ্ছা, ভাই সাথে কি পাচ্ছে?
স্যার সাথে এই যে পর্দা পাচ্ছে, তারপরে টুলস পাবে, তারপরে স্পেয়ার চাক্কা পাবে, চার্জার পাবে।
পর্দা পাচ্ছে। আচ্ছা আচ্ছা, স্পেয়ার চাকা পাবে। আচ্ছা আচ্ছা, এবং চার্জার কোনটা দিচ্ছেন আপনারা? ডবল কুলিং এর।
চার্জার দিচ্ছে এই যে Double fan.
আচ্ছা আচ্ছা, ডবল কুলিং এর এই চার্জারটা দিচ্ছেন।
জি জি, এই চার্জারটা দিচ্ছে এই যে ডাবল ফ্যান হরিণ মিশুক।
আচ্ছা আচ্ছা, তো এই চার্জারটা একটু চেক দিয়ে ভাইদেরকে দেখায় দেন ইনশাল্লাহ।
অবশ্যই।
তো কি চার্জারটা লাগিয়ে চেক দিয়ে দিচ্ছেন?
জি ভাই, এই যে দেখেন চার্জার লাগাইছি, এই যে ফ্যান চলতে আছে, এই যে কাটা আইছে, এই মানে একে দিছি, মানে এক এখন ব্যাটারি গরম এই জন্য
আচ্ছা আচ্ছা, কাটা এই জায়গায় আসছে, একে দিলে এখানে এসে পড়ে। আচ্ছা আচ্ছা, আপনার চার্জার কি ফ্যান কি দুইটা ঘুরে?
ফ্যান দুটোটা করে, দুটোটা করে।
দুটোটা ঘুরে, একটু দেখেন তো দেখি ঘুরে কিনা। আপনি চার্জারটা একটু এদিকে আনেন দেখি।
এই যে দেখেন, এই যে দেখেন দুটোটা ফ্যান ঘুরতে আছে, এই যে দুটোটা করে, দুটোটা করে।
একটা ঘুরে না, দুইটা ঘুরে। আচ্ছা আচ্ছা আচ্ছা, এই গাড়ির সাথে পেয়ে যাবে আপনার ডবল কলিং, ডাবল কলিং।
জি, ডাবল কুলিং পাবে,
আচ্ছা আচ্ছা, তারপর থাকবে আপনার সাইড থাকবে লুকিং গ্লাস এবং সামনে থাকবে লাইট, হেডলাইট।
হেডলাইট থাকবে। জি, তারপরে এই যে জায়গায় একবারে 90 ডিগ্রি ঘুরেতে পারবে গাড়ি, জায়গায় 90 ডিগ্রি ঘুরেতে পারবে।
আচ্ছা আচ্ছা, এটা কি জায়গায় 90 ডিগ্রি ঘোরাতে পারবে? জায়গায় 90 ডিগ্রি ঘোরাতে পারবে। এটাতে মিটার কি ব্যবহার করছেন?
Meter, digital meter.
Digital meter.
জি,
চাবির লাইনটা দেন দেখি মিটার কেমন দেখায়।
এই যে ডিজিটাল মিটার দেখছেন, এই যে চার্জ আপনার এই জায়গাটা, এই জায়গায় টান উঠবে এই জায়গায়,
ডিজিটাল অর্থ কি? এটা হচ্ছে ডিজিটাল না? আচ্ছা আচ্ছা, পার্সেন্ট বুঝায় দেয়, স্পিড টার্ন দেখায় দিবে। আচ্ছা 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 আচ্ছা, হরনও চলতেছে।
এই যে হরেন।
তো এই গাড়িটা ইতিমধ্যে আপনাদের কাছ থেকে বিদায় নেবে ইনশাল্লাহ।
জি,
আচ্ছা আচ্ছা, ঠিক আছে ভাই।
আহিলে।
ভাই এই গাড়িটা কি বিদায় নিচ্ছে এখন?
জি ভাই, এই গাড়িটা বিদায় নিচ্ছে ভাই।
আচ্ছা আচ্ছা, তো এই গাড়িটা আজকে আমাদের কাছ থেকে বিদায় নিচ্ছে। আজকে এই গাড়িটার আমাদের কাছ থেকে ইনশাল্লাহ বিদায় নিবে, চলে যাবে পাগলা, নারায়ণগঞ্জের মধ্যেই যাবে। যাদের এই গাড়িগুলো প্রয়োজন আমাদের স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করবেন ইনশাল্লাহ। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ ভাই।
ওয়ালাইকুম সালাম ভাই।
ওকে, ভালো থাকেন, আল্লাহ হাফেজ। তো দেখেন এই গাড়িটা চলে যাচ্ছে আমাদের কাছ থেকে। আজকে এই পর্যন্তই, ভালো থাকুন, সুস্থ থাকুন, আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম। তারপরে দেখতে পাচ্ছেন আমাদের কাছে বিভিন্ন মডেলের অটো আছে, বিভিন্ন ধরনের বিভিন্ন কালেকশন অটো গাড়ি আছে। যাদের যে গাড়ি প্রয়োজন আমাদের স্ক্রিনে দেওয়া নাম্বার যোগাযোগ করবেন, ইনশাল্লাহ আমাদের কাছ থেকে নিতে পারবেন। আমরা প্রতিনিয়ত ভিডিও গাড়ি প্রদর্শন করে থাকি। আজকে পর্যন্ত ভালো থাকুন, আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।